দশটা টাকা ভিক্ষে দেন গো, দশটা টাকা দেন বাবা, দশটা টাকা ভিক্ষে দাও, দাও গো, দশটা টাকা দাও,
এ এ বলে ফকির, তুমি পাঞ্জাবি পরেছো পনেরোশো টাকা, প্যান্ট পরেছো পাঁচশো টাকা, স্যান্ডেল পরেছো তিনশো টাকা, তুমি আর ফকির সাথে
দাও বাবা, দশটা টাকা দাও।
কি জনের পাহাড় ঠিক আছে।
এই এই আমার ঘরে নেই, বেটা লাগতে নাই, এই ছাড়, এই ছাড়। তুই টাকা দিবি না ভালো কথা, তুই আমার পা ধরে এত জোরে টান মারলে কি করতি? আমি ভণ্ড, সবাই জানে যাবি না, আমার করবি না সব।
আর ও কইলো কি?
ও মা, বাড়িতে কেউ আসো গো? ও বাড়িতে কি কেউ আসো? মার বোনেরা কেউ একটু বাড়া আসো গো।
আসি গো কিটা?
আমি ফকির গো,
চাল মাল ঝাড়নি গো, আজ ভিক্ষে মিকে দিতে পারবো না।
আমি ভিক্ষে নিতে আসিনি গো। আমি এই যে বাগান টাগানে শুয়ে থাকি, সলবাল আমার মারিয়ে দিলে আমার এই কোচে কয়টা টাকা আর কয়টা চাল আছে এটা সব নিয়ে নেয়। তাই যদি তুমি একটু থাকতে দিতে একটু ভালোই হতো।
আমার বাড়ি কোনো বিটা চাল নেই, আমি নিজেই বাড়ি একলা থাকি, তোমার থাকতে দেবো কেম্মা? মানছি আমার খারাপ করবে নি।
ও মা, ও মা, দেখো আমি তোমার কিছু করবো না নে। তুমি দেখো আমার কয়টা টাকা আর কয়টা চাল আছে নিয়ে ছুঁয়ে দাও, আমার খালি এই কুড়া একটুখানি ছুটি দিয়ে না নাও।
আচ্ছা দাও, ও দেওয়ানে পার্টি রয়েছে, পার্টি ফাটি ওরে শো।
এই বিটি খুব ভালো গো, এই বিটির জন্য একটু মুনাজাত ধরি। আল্লাহ আমিন। এ আল্লাহ, এই বিটি যত সলবাল আছে সবাই যেন ভালো হয়। এ আল্লাহ, এই বিটি যেন বিশ ত্রিশটা সলবাল হয়। এ আল্লাহ, এই বিটির বাড়ি যেন আরো বড় হয়। এ আল্লাহ, তুমি আমার দোয়াটাকে কবুল করো গো আল্লাহ। এ আল্লাহ, এই বিটির যেন আরো একটা বিয়ে হয়। এ আল্লাহ, এই বিটির যেন মেলাটি সলপাল হয়। আল্লাহ আমিন। ও বা, আমি তো সারাদিন খাইনি, আমার একটু খাতি দাও দিনি কয়টা।
আচ্ছা দাঁড়াও দিচ্ছি, এই নাও।
কতদিন পর ইলিশ মাছ দিয়ে ভাত খাবো। ইলিশ মাছ খানে কত কাল, তোমার আল্লাহ খুব ভালো করবে নি। কতদিন পর ইলিশ মাছ দিয়ে ভাত খেলাম, একটু জানাই শান্তি লাগলো। ও না, তোমার থালটা নিয়ে যাও, আজকের মতো থাক, আমি ট্রেনে শুলাম, যাও থালটা নিয়ে যাও। ও মা, কোন গেলে গো? ও বিটি, এদিকে আসো, এদিকে আসো তো, একটু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, এদিকে আসো। আমি তোমার বাড়ি থাকবো না,
দেখো কি হলো গো তোমার?
আমি তোমার বাড়ি থাকবো না। তুমি আমার ওই ঝুলা টুলা দাও, আমার ওই টাকা মাকা দাও, আমি চলে যাবো। আর তোমার বাড়ি আর থাকবো না, তাড়াতাড়ি আনো।
তোমার চাল কিসের আর টাকা কিসের? তোমার চালের বদলে দিলাম ভাত আর টাকার বদলে দিলাম ইলিশ মাছ।
তাহলে তুমি আমার টাকা চাল দিবা না? তুমি না দাও না দাও, আমি এই সন্ধ্যায় দোয়া করেছিলাম, দোয়া তুলে নিচ্ছি। এ আল্লাহ গো, এই বিটির যেন আমি বিশ তিরিশটা সলবাল চাইছিলাম, এই বিটির বিশ তিরিশটা না দুই তিনশো সলবাল দাও, যাতে এই বিটির এই টাকা মাকা যা আছে সব চুরি করে দিতে পারে। এই বিটির যেন বর ভালো না থাকে, এই বিটির বর যেন অ্যাক্সিডেন্ট করে মরে যায়, এই বিটি যেন গাড়ির তলে পড়ে মরে। আল্লাহ গো, তুমি আমার দোয়াটাই কবুল করে গো আল্লাহ, আল্লাহ আমিন। যা তোর বাড়ি আমি থাকবো না, যা।
করলেও কি রে?